সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে একটা দুঃখজনক বিষয় উপস্থাপন করব। দুঃখজনক বিষয়টি আসলে খুবই মর্মান্তিক। আমাদের দেশ কৃষি প্রধান দেশ। এই কৃষি প্রধান দেশে গ্রামে এখনো কৃষি ছাড়া বিকল্প কোনো কর্মসংস্থান এ পর্যন্ত কোনো সরকার করতে পারেনি যে শহরমুখী হবে না, মানুষ শহরে আসবে না, গ্রামে বসেই তার জীবিকা নির্বাহ করতে পারবে। 6 মাস কাজ থাকে, 6 মাস কাজ থাকে না। তারা কৃষিকর্মে জড়িত থাকে, কৃষি শ্রমিক হিসেবে জড়িত থাকে। যে সময়টা অবসর থাকে তখন তারা চিন্তা করে যে শহরে যেয়ে একটা কর্মসংস্থান সৃষ্টি করার জন্য, এবং সেই কর্মসংস্থান বাড়িতে 6 মাসের কিছু খরচ দিয়ে তারা শহরে আসে একটা আশায়, একটা প্রত্যাশায় যে একটা সুন্দর কর্মসংস্থান সৃষ্টি হবে এবং কর্মসংস্থানের পরে সংসারটা চলবে। বিধায় বাধ্য হয় শহরে আসতে। শহরে এসে তারা কাজের সন্ধানে কাজ করে, কাজ খোঁজে। এখন এই কাজ খোঁজার মধ্যে প্রধানত দুটো কাজ তারা সামনে পায়। সেটা হলো এক, কনস্ট্রাকশনের কাজ, বিল্ডিং নির্মাণের কাজ, শ্রমিকের কাজ। এখন প্রশ্ন আসে যে সব শ্রমিক, সব কৃষি শ্রমিক, সব গ্রামের মানুষ কি কনস্ট্রাকশনের কাজ জানে? জানে না। ওটার একটা আলাদা প্রক্রিয়া আছে, ওটার অভিজ্ঞতার প্রয়োজন আছে, কারিগরি প্রশিক্ষণের প্রয়োজন আছে। তো কিছু শ্রমিক, গ্রামের শ্রমিক কনস্ট্রাকশনের কাজ করে, কেউ রঙের মিস্ত্রি, কেউ টাইলস, কেউ প্লাম্বিং, কেউ মেশন এবং কেউ রাজমিস্ত্রির কাজ করে, যাদের অভিজ্ঞতা আছে তা কিছু সংখ্যক। বেশিরভাগ রিক্সা চালায়। এই রিক্সাটা চালায় তারা গ্রামে টাকা পাঠায়, মাসে টাকা পাঠায়। গ্রামে তার পরিবার চেয়ে থাকে যে কখন টাকা পাঠাবে, কখন বাজার করব। এই পরিবেশ পরিস্থিতি নিয়ে তারা বেশিরভাগ রিক্সা চালায়। আমরা জানি রিক্সা একটা ঐতিহ্যবাহী বাহন ঢাকার, এবং এটা নিয়ে আন্তর্জাতিকভাবেও অনেক আগ্রহ এবং অনেক চিন্তা চেতনা আছে যে আমাদের ঢাকা শহরের ঐতিহ্যবাহী বাহন রিক্সা, প্যাডেল মারে, পা দিয়ে প্যাডেল মারে। এই অবস্থায় দীর্ঘদিন আমাদের ঢাকা শহর চলছিল নির্বিঘ্নে, সুন্দরভাবে। এবং রিক্সায় দেখা যাচ্ছে বিদেশি বড় রকমের ভিআইপি মেহমান, রাষ্ট্রীয় অতিথিরাও ঢাকার সেই ঐতিহ্যবাহী রিক্সায় চড়ে তাদের সেই ইচ্ছাটা পূরণ করে এবং আনন্দিত হয়। এই পরিস্থিতিও আমরা দেখেছি। কিন্তু এখন প্রশ্ন হলো যে আমাদের দেশে অটোরিকশা অর্থাৎ কলের রিক্সাটা কখন শুরু হলো? কলের রিক্সাটা যে কোনো পেশার একটা ভালো দিক আছে, খারাপ দিক আছে। তা আমি কলের রিক্সার খারাপ দিকটা আগে তুলে ধরি। খারাপ দিকটা আগে তুলে ধরি, তারপরে ভালো দিকটা বলি। ভালো দিক নিশ্চয়ই আছে। খারাপ দিকটা হলো যে একটা রিক্সার স্ট্রাকচার, সেই রিক্সার স্ট্রাকচারে যখন মেশিন সংযুক্ত হয়, সেই মেশিন সংযুক্ত হওয়ার ফলে ওই স্ট্রাকচার আর মেশিন সংযুক্তির যে একটা ভারসাম্য, যেটাকে বলে ইঞ্জিনিয়ারিং কারিগরি, সেই ইঞ্জিনিয়ারিং কারিগরির দিকটা ফেল করে। অর্থাৎ একটা রিক্সা, সেখানে তো ইঞ্জিন যুক্ত করার কোনো কথা ছিল না। যখন ইঞ্জিনটা যুক্ত হয় তখন তার গতি বেড়ে যায় এবং ওই রিক্সার বডিটা একটা ভারসাম্যহীন অবস্থায় চলতে থাকে এবং গতি বেড়ে যায় এবং যাত্রীরা অনিরাপদ বোধ করে এবং যে কোনো সময় উল্টে পাল্টে যায় এবং আমরা উল্টে পাল্টে যেতে দেখেছি, পড়ে যেতে দেখেছি, যাত্রীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, রিক্সা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা একটা খারাপ দিক, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই রিক্সা আগে শহরের গ্রাম অপেক্ষাকৃত শহরতলি এবং মহল্লা এই সমস্ত জায়গায় চলতো, কিন্তু ঘটনাক্রমে এই রিক্সাটা সারা ঢাকা শহরে চলা শুরু করলো। জেলা শহর, বিভাগীয় শহর তো আছেই, সমস্ত জায়গায় তাদের অবাধ বিচরণ শুরু হলো। এখন এটার ফলে একটা যানজট সৃষ্টি হলো। অর্থাৎ স্বাভাবিক যে আমাদের প্রাইভেট কার, তারপরে লোকাল বাস, অন্যান্য যে যানবাহনগুলো আছে, সেই যানবাহনের মধ্যে এই অটোরিকশা ঢুকে একটা ক্রাইসিস তৈরি করলো, যার ফলে যানজট। 2 নাম্বার শেষ। 3 নাম্বার হলো যে এই রিক্সা যান্ত্রিকতার কারণে এর ব্যাটারি আছে, ব্যাটারি সংযুক্ত আছে, সেই ব্যাটারিটা চার্জ দিতে হয় এবং চার্জ দেওয়ার একটা জায়গা থাকে এবং এই ব্যাটারি চার্জ দেওয়ার ক্ষেত্রে আমাদের জাতীয় বিদ্যুৎ গ্রিডের অনেক বিদ্যুৎ খরচ হয়। এই বিদ্যুৎ খরচ হওয়ার ফলে আমরা এমনি বিদ্যুৎ নিয়ে একটা টানাটানির মধ্যে থাকি। এই টানাটানি অবস্থার ভিতর দিয়ে দেখা যাচ্ছে যে এই ব্যাটারি চার্জিংয়ের কারণে এবং সেটা অনেক ক্ষেত্রে অবৈধ সংযোগের মাধ্যমে, আমি সব অবৈধ সংযোগ বলবো না, কিছু কিছু বিদ্যুৎ ব্যাটারি চার্জের কেন্দ্র আছে যেটা অবৈধ এবং বৈধ এর সন্ধান পাওয়া গেছে, অবৈধ সন্ধান পাওয়া গেছে। বিধায় আমাদের বিদ্যুৎ ঘাটতিরও একটা মেজর কারণ না হোক, অন্তত একটা কারণ হিসাবে চিহ্নিত করা যায়। এছাড়া আমি আর কোনো খারাপ দিক দেখছি না। এই খারাপ যে তিনটা খারাপ দিক দেখলাম, সেই তিনটা খারাপ দিকই যথেষ্ট এই অটোরিকশা বন্ধের সিদ্ধান্ত গ্রহণে। এখন আসি ভালো দিক। ভালো দিক, এই রিক্সা বায়ু দূষণ করে না, এখানে কোনো ধোঁয়া নাই এবং ঢাকা শহরে যানজট সংকট, অর্থাৎ যানবাহনের অভাব আছে। যানবাহনের অভাবের ফলে এই রিক্সা প্যাডেল মারা রিক্সার চেয়ে অপেক্ষাকৃত কম ভাড়ায় মানুষ দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে এবং বায়ু দূষণ করে না। এবং এই রিক্সা যারা চালায় তা আমাদের বাংলাদেশের বৃহত্তর একটা জনগোষ্ঠীর একটা বড় অংশ এই রিক্সা চালাচ্ছে, তাদের কর্মসংস্থান হচ্ছে। এই তিনটে হলো ভালো দিক। এখন প্রশ্ন হলো যে আসেন পেশার কথা বলি। পেশাদারিত্ব, একটা পেশা তৈরি হয় একদিন দুই দিনে না, বছরকে বছর না, যুগ যুগ ধরে একটা পেশাদারিত্ব প্রতিষ্ঠিত হয়। তো আমাদের যে পেশা, এই এখন অটোরিকশার ক্ষেত্রে আসি, যে এই অটোরিকশা যে একটা পেশা হিসেবে মানুষ বেছে নিয়েছে, সেই পেশাটার প্রশাসনিক দুর্বলতা আমাদের চোখে পড়ে। এই অটোরিকশা প্রথম দিকে বন্ধ করার চেষ্টা করলো, তারা আন্দোলন করলো, বন্ধ করলো না। তারপরে তো 5ই আগস্টের পরিবর্তনের একটা প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আগের সরকারের সিদ্ধান্ত বন্ধ করার চেষ্টা করা হয়েছিল বা সেটা সঠিকভাবে নোটিশ প্রদান করেছে কিনা বা সিদ্ধান্ত নিয়েছে কিনা আমি এই মুহূর্তে বলতে পারবো না। তবে এরকম একটা উদ্যোগ আমার মনে পড়ে। কিন্তু 5ই আগস্টের পরে জিনিসটা কিন্তু আপনার অবাধ প্রবাহ এবং সারা শহরব্যাপী চলা শুরু করলো এবং এই অটোরিকশার অটোরিকশা প্রচলনের ইতিহাস এক যুগের বেশি, 12 থেকে 14-15 বছর হবে। প্যাডেল মারা রিক্সার সাথে আপনার মোটর বসিয়ে চলা শুরু করলো। তারপরে রীতিমতো আমদানিকৃত, চায়না থেকে আমদানিকৃত অটোরিকশা আমাদের দেশে ঢুকে পড়ল। এখন প্রশ্ন, এই যে আমদানি করা রিক্সা, এই আমদানি রপ্তানি, এক্সপোর্ট ইম্পোর্ট, তাহলে এক্সপোর্ট ইম্পোর্টের একটা দপ্তর আছে, নিশ্চয়ই তারা অনুমোদন দিয়েছে যে এই অটোরিকশার চায়না থেকে আমদানি করার জন্য পারমিশন দিয়েছে। এবং যখন পারমিশন দেয় তখন কি ভাবা উচিত ছিল না যে এই রিক্সাটা আমাদের দেশে আসলে পরে এর ভালো দিক মন্দ দিক? তারপর বলতে পারেন যে এইটা তাৎক্ষণিকভাবে বুঝবে কি করে? এখন একটা দপ্তরে যারা সংশ্লিষ্ট কর্মকর্তা একটা দপ্তর পরিচালনা করে, তাদের নিশ্চয়ই ওই বিষয়ক অভিজ্ঞতা আছে, নাম্বার এক। দুই নাম্বার, ওই বিষয়ক অভিজ্ঞতার পরবর্তীতে গবেষণামূলক একটা চিন্তা তাদের করা অভ্যাস আছে এবং দূরদর্শিতা। এই দূরদর্শিতার মাধ্যমে তাদের বোঝা উচিত ছিল যে এই রিক্সাটা আমাদের দেশের জন্য প্রযোজ্য না অপ্রযোজ্য, ভবিষ্যতে ক্ষতি হবে না উপকার হবে। তা তখন তারা নিশ্চয়ই যদি চিন্তা করতেন তাহলে আর আজকে এই অটোরিকশার বিস্তৃতি লাভ ঘটত না। কিন্তু তখন তারা চিন্তা করবে কি? তখন তো তারা মুনাফার চিন্তা করছে যে এটা আমদানি করলে বিক্রি হবে, ব্যাপক জনগোষ্ঠী কিনবে, কেনার পরে আমরা লাভবান হব। এই লাভবানের টাটকা লাভবান যেটা দেশের জন্য অস্বস্তিকর, বিব্রতকর এবং ক্ষতিকর, সে জিনিসটা তখন তাদের মাথায় আসে না, আসে নাই। কিন্তু এখন কি দেখলাম আমরা, এই অটোরিকশাটা আমদানি করলো, আমদানি করার ফলে ডাইরেক্ট চায়নার অটোরিকশা সব জায়গায় চলা শুরু করলো। শহর, বন্দর, গ্রাম, গঞ্জ, রাজধানী ঢাকা শহর সর্বত্র। এবং এই পেশার সাথে জড়িয়ে গেল বিশাল এক জনগোষ্ঠী, প্রান্তিক জনগোষ্ঠী, হতদরিদ্র জনগোষ্ঠী। এবং তারা বলা যায় যে এক শ্রমজীবী মানুষ জনগোষ্ঠী, যারা গ্রামের মানুষ, যা এই অটোরিকশার আয়ের উপর নির্ভর করে তাদের সংসার চলে। তো এই অবস্থায় এই অটোরিকশা আস্তে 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 বিস্তৃতি লাভ করলো এবং তারা তিনটা ধাপে এই রিক্সার ওনারশিপ নিল। বেশিরভাগ রিক্সা অনেক সময় মহাজন ভাড়া দিচ্ছে এবং তাদের জমা দিচ্ছে। আর পাশাপাশি অনেকে আবার এই রিক্সা কিনছে, যে এটা একটা আয়ের উৎস এবং তারা ভালোই চলছিল। এই অবস্থার ভিতর দিয়ে তারা তিনটা জায়গা থেকে এই টাকাটা সংগ্রহ করে। একটা হচ্ছে এনজিও, ক্ষুদ্র ঋণ, ক্ষুদ্র ঋণ এনে এই রিক্সা কেনে এবং কিস্তি দেয়, নিজের সংসার চালায়। 2 নাম্বার হচ্ছে ধার, মহাজনদের কাছ থেকে ধার নিয়ে এসে এই রিক্সাটা কিনলো, কিনে তাদেরকে টাকা দিচ্ছে, অথবা তার বউয়ের স্বর্ণ গহনা বিক্রি করে দিয়ে অথবা বন্ধক দিয়ে এই রিক্সাটা কিনলো, যে আমি একসময় এই রিক্সা চালিয়ে ওই ধার দেনা শোধ করব। তো এই অবস্থার ভিতর দিয়ে আজকে এই যে প্রান্তিক যে হতদরিদ্র জনগোষ্ঠী এই রিক্সা চালাচ্ছে, তারা নিশ্চয়ই একটা আশা ভরসা নিয়ে এবং রাষ্ট্র তাদেরকে এই অটোরিকশা চালানোর জন্য সুযোগ করে দিয়েছে। এখন এই পেশাটা দীর্ঘদিন ধরে এস্টাবলিশড হয়ে গেছে। এই এস্টাবলিশড হওয়ার ফলে এখন আমি তো প্রথমেই বলেছি যে এর একটা খারাপ দিক আছে, তিনটা খারাপ দিক বলছি, তিনটা ভালো দিক বলছি। এখন ওই তিনটা খারাপ দিক যদি এই রিক্সা বন্ধ করার ক্ষেত্রে যথেষ্ট হয়, তাহলে বন্ধ করার আমি পক্ষে। কিন্তু একটা কথা বিবেচনা করতে হবে। সেই বিবেচনার কথাটা কি? সেটা হলো যে সংশ্লিষ্ট দপ্তর, মন্ত্রণালয়, যোগাযোগ মন্ত্রণালয়, যোগাযোগ মন্ত্রণালয়ে নিশ্চয়ই বিশেষজ্ঞ আছে, মন্ত্রী মহোদয়, সচিব পর্যায়ের লোক আছে, তাদের হোমওয়ার্ক করা উচিত, ডেস্ক ওয়ার্ক করা উচিত যে কত পার্সেন্ট লোক এই পেশার সঙ্গে জড়িত এবং তাদের বন্ধ করার কি ব্যাড ইম্প্যাক্ট আসতে পারে এবং তার প্রতিরোধটা বা তার বিকল্প কর্মসংস্থানটা বা বিকল্প চিন্তাটা কি হতে পারে, সেইটা খুব গভীরভাবে, নিবিড়ভাবে পর্যবেক্ষণ করার দরকার ছিল। এবং যে পেশাটা এক যুগের বেশি ধরে প্রতিষ্ঠিত, সেই পেশাটা একদিনে কি বন্ধ করা যায়? প্রশ্ন আমার। সেই পেশাটা 1 বছর, প্রয়োজনে 2 বছরের প্রক্রিয়ায় বন্ধ করা উচিত বলে আমি মনে করি। সেই 2 বছরের প্রক্রিয়াটা কি হবে সেইটা সুনির্দিষ্টভাবে বলি। ডেস্ক ওয়ার্ক তো করবে, ডেস্ক ওয়ার্কের পাশাপাশি তাদের লিফলেট ছড়াবে যে এইটার এই এই খারাপ দিক, এই এই সংকট চলছে, এই এই সংকটের কারণে এই রিক্সাটা আমরা বন্ধ করে দেব। পোস্টারিং করা উচিত।
গণসচেতনমূলক ক্যাম্পেইন করা উচিত, মাইকিং করা উচিত এবং এটা রুটিন মাফিক প্রতিদিন, প্রয়োজনে প্রতিদিন এই মাইকিং, লিফলেটিং, ক্যাম্পেইন, পোস্টারিং এইগুলো অনবরত চলতে থাকবে এবং মানুষের মাথায় মগজে ঢুকতে থাকবে যে এই জিনিসটা আমরা আসলে একটা ক্রাইসিস অনুভব করতেছি। তখন তারা করতো কি, এই সুযোগে তারা একটা থিঙ্কিং করতো যে রাষ্ট্র তো চাচ্ছে না, প্রশাসন যেহেতু চাচ্ছে না, তখন আমাদের একটা বিকল্প চিন্তার জায়গায় যেতে হবে। তখন তারা প্রস্তুতি নেওয়ার সুযোগ পেত। পাশাপাশি এমনও তো হতে পারত যে যোগাযোগ মন্ত্রণালয় বা বিআরটিএ এই অটোরিকশাগুলোকে কিভাবে প্যাডেল মারা রিক্সায় পরিণত করা যায়, সেই কিছু রিক্সা প্যাডেল মারা রিক্সার মধ্যে আওতায় নিয়ে আসতে পারত এবং তাদেরকে বিকল্প কর্মসংস্থান সৃষ্টি করা হতো। আসলে কি ব্যাপারটা, যে আমাদের রাষ্ট্র যদি সুষ্ঠু ব্যবস্থাপনা, রাষ্ট্রীয় সুষ্ঠু ব্যবস্থাপনা, অর্থনৈতিক সুষম বন্টন যদি করত এবং কর্মসংস্থান সৃষ্টি করত, তাহলে কিন্তু এই অবস্থার সৃষ্টি হয় না। দুর্নীতি যদি না থাকতো, সত্যিকার অর্থে দেশ নিয়ে ভাবতো, দেশপ্রেম থাকতো, তাহলে কিন্তু এই পরিবেশ সৃষ্টি হয় না। এবং যত্রতত্র যে কোনো অভিনবত্ব পেশা গড়ে ওঠে না। অভিনবত্ব পেশা গড়া ভালো, কিন্তু এরকমের যেটা আমাদের দেশের জন্য, পরিবেশের জন্য বা পরিস্থিতির জন্য ক্ষতিকর, এরকমের একটা আনসার্টেন পেশা গড়ে উঠতো না। তো সেই চিন্তাটা আসলে আমাদের মধ্যে নাই। এখন কি দাঁড়ালো, হঠাৎ করে কি দাঁড়ালো যে এই রিক্সা চলবে না, এই রিক্সা চলবে না। তার মানে লক্ষ লক্ষ শ্রমিক, লক্ষ লক্ষ ড্রাইভার, তাদের ঋণের বোঝা কিভাবে কমাবে এবং তাদের কোন পেশায় যাবে, এখন তারা কিভাবে যাবে? সম্মানিত দর্শক, প্রাসঙ্গিক ক্রমে একটু পেশার ব্যাপারে একটু ভিন্ন একটা আঙ্গিক আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। সেটা হলো যে, ধরুন একটা পেশা আছে আমাদের দেশে, ঐতিহাসিকভাবে অনেক অনাদিকাল থেকে আদি পেশা, পতিতাবৃত্তি, পতিতালয়। আমাদের দেশে যত্রতত্র অনেক পতিতালয় ছিল। এটা 95, 99 বা 2000 সালে আমার যতদূর মনে পড়ে এই পতিতালয় উচ্ছেদের জন্য একটা আন্দোলন সৃষ্টি হয়েছিল এবং নারায়ণগঞ্জের বৃহত্তর পতিতালয়, তারপরে দেশের অন্যান্যত্র যে যে জায়গায় যে পতিতালয় ছিল, মারাত্মকভাবে একটা বিপ্লব ঘটে গেল এবং সেই পতিতালয়গুলো ভেঙে চুরে তাদেরকে উৎখাত করল।
এবং সেটা ছিল হঠাৎ করে। এখন প্রশ্ন হলো যে দেশে একটা দেশে বা একটা পরিবেশে পতিতালয় হয় কখন? যখন পুঁজির বৈষম্য থাকে, সুষম বন্টনের অভাব থাকে, নারী নির্যাতন থাকে এবং প্রত্যেকটা পতিতার একটা সুদীর্ঘ পারিবারিক ইতিহাস আছে। সেই ইতিহাস বিশ্লেষণ করলে পরে দেখা যাচ্ছে যে আপনি চিন্তা করবেন, চিন্তা করতে বাধ্য হবেন যে কেন তারা এই পেশায় আসলো, এত পেশা থাকতে। তো যাই হোক, ওই গবেষণায় আমি যাব না, ছোট্ট করে বলি যে তখন পতিতালয়টা উচ্ছেদ হয়ে গেল। তার ফলে কি দাঁড়াল যে সমস্ত পতিতারা ভ্রাম্যমাণ হয়ে গেল, হোটেলে উঠল, বাসা ভাড়া করে সেখানে পতিতাবৃত্তি শুরু করলো, রাস্তায় খদ্দের ডাকা শুরু করলো। তাহলে কি দাঁড়ালো? এখনো তো কিছু জায়গায় পতিতালয় আছে। তো সেটা হলো যে সামাজিক একটা ভারসাম্য রাখার জন্য বা আমি যেটা বলবো যে রাষ্ট্রীয় অব্যবস্থাপনার জন্য এবং কর্মসংস্থানের অভাবের জন্য এবং পুঁজির নৃশংস রূপ এই পতিতাবৃত্তি। তাই সেই পতিতাবৃত্তির পেশা হঠাৎ করে একটা রাষ্ট্রীয় কাঠামো এবং সিস্টেম ডেভেলপ না করলে তাহলে সেই পতিতাবৃত্তি তো হঠাৎ উচ্ছেদ হয় না। অর্থাৎ বিষ ফোড়া উঠলে সেটা যেমন কাটলে সমাধান হয় না, ঠিক তেমনি যে কোনো সিদ্ধান্ত নেয়ার আগে সেটা ধীরে ধীরে কেন এই জিনিসটা তৈরি হয়েছে, কেন কোন পরিবেশে এই পরিস্থিতিটা তৈরি হয়েছে, সেটা গবেষণা না করলে, সেটা দায় দায়িত্বশীলতা না থাকলে তাহলে সেটা সমাধান হয় না। তো প্রতিটি পেশারই, প্রতিটা পেশার একটা ঐতিহাসিক দিক আছে এবং তার একটা সাস্টেনেবিলিটি, স্থায়িত্বশীলতা একদিন হয় নাই। ধীরে ধীরে বিভিন্ন দুর্নীতির ফাঁক ফোকর দিয়ে এই জিনিসটা তৈরি হয়েছে এবং এইটার সুষ্ঠু এই যে অটোরিকশা, অটোরিকশা আমাদের প্রান্তিক জনগোষ্ঠীর একটা অবলম্বন। এই অবলম্বনটা যদি আমরা সঠিকভাবে চিন্তা করতাম তাহলে কি এই পরিবেশটা, এই অবলম্বনটার একটা বিকল্প ব্যবস্থাপনায় কি যাওয়া যেত না? অবশ্যই যাওয়া যেত, অবশ্যই যাওয়া যেত। এবং আমরা এরকমভাবে কি কেউ ভেবেছি?
অটোরিকশা থেকে রিক্সার ইতিহাস একদিনে তৈরি হয়নি। এই অটোরিকশা পার্টস আমদানি করলো চায়না থেকে, তারপরে সেইটার জন্যই আজকে এই বিস্তৃতিটা বলা যায়। আজকে আমাদের প্রান্তিক মানুষের উপরে অত্যাচার, প্রান্তিক মানুষের উপরে আমরা নিষ্ঠুর সিদ্ধান্ত নিতে পারি, কিন্তু একটা প্রশ্ন যে আমাদের দেশে যারা ধনিক শ্রেণী, তাদের ইটভাটা, তাদের মিল কল কারখানা শিল্পের যে বর্জ্য, সেই বর্জ্য আপনি টঙ্গীর যে তুরাগ নদী, তুরাগ নদীর পানির রং দেখেছেন? এবং আমি সেখানে নিজের চোখে দেখেছি পানির রং লাল, পানির রং লাল এবং বিশ্রী বর্ণের, এবং গন্ধ আসে, যে গন্ধে পথচারীদের বা গাড়ির প্যাসেঞ্জাররাও ওই গন্ধটা ওই ব্রিজের উপরে বসে পায়। আজকে বুড়িগঙ্গার যে পানি, সেই দূষণটা কি এমনিতে হয়েছে? এটার কি সঠিক ব্যবস্থাপনা করা যেত না? সেটা মিল কলকারখানা, শিল্পের বর্জ্য, তারপরে ইটভাটার এবং আরও আরও অনেক কারণে এই পরিবেশ দূষণ, এবং তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নাই। ইটভাটা ভেঙে দিছে বা শিল্প কলকারখানা ডিস্ট্রয় করে দিছে, এরকমের কোনো পদক্ষেপ তো আমরা দৃশ্যত চোখে পড়ল না। কিন্তু যেখানে লক্ষ কোটি মানুষ জড়িত, যেখানে প্রান্তিক লোক জড়িত, তাদেরকে সুযোগ করে দেওয়া হয়েছিল, তাদেরকে আজকে হঠাৎ করে তাদের এই অটোরিকশাটা বন্ধ করাটা কতখানি ভালো ডিসিশন, এটা আমার একটা প্রশ্ন সম্মানিত দর্শক আপনাদের কাছে। সম্মানিত দর্শক, আমি খুব হৃদয় বিদারক দৃশ্য দেখে আমি ভুলতে পারছি না। সারা দেশে ডাম্পিং, সারা দেশে এই অটোরিকশা জব্দ করা হচ্ছে, সারা দেশে এই অটোরিকশা জব্দ করে ডাম্পিং করে ভেঙে চুরে চোখের সামনে দিয়ে তারা গাড়িতে উঠাচ্ছে, এবং সেই বিদীর্ণ চিৎকার যে হায় রে আমি কিস্তি দেব কিভাবে, হায় রে আমার পরিবার কিভাবে চলবে, কিভাবে আমি বাড়ি টাকা পাঠাবো, ওরা কি খাবে, এই যে আর্ত হাহাকার, আমি সারা দেশে এই আর্ত হাহাকার আপনারা দেখেছেন। এখন অনলাইনের যুগ, এখন আপনারা না দেখে পারেন না, এবং আমি নিজের চোখে বাস্তবে একটা দৃশ্য দেখে আমি আসলে আবেগ আপ্লুত এবং মর্মাহত এবং দুঃখিত। আমি বিনীতভাবে এই রাষ্ট্রকে বলবো যে আপনারা সুন্দর সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে একটা সিদ্ধান্ত নেবেন এবং সেটা বিবেচনা করবেন যে আসলে এটা কতখানি সময় নেওয়া যায়, হোক খারাপ, কিন্তু সেই খারাপ জিনিসটায় কত মানুষের পেশা সংশ্লিষ্ট, স্বার্থ সংশ্লিষ্ট এবং সেটা নিয়ে কিভাবে সমাধান করা যায়, সেই আশাবাদ আমি ব্যক্ত করছি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।